আসসালামু আলাইকুম। এখন আমরা একুশের গল্প এই গল্পটি টাইপ টু নিয়ে আলোচনা করব। টাইপ টুতে আছে মূল ভাব। আমরা দেখে নিব মূল ভাবে আমাদের কেমন ধরনের প্রশ্ন কমন আসতে পারে। আচ্ছা, এখানে আমাদের আট নম্বর প্রশ্ন হচ্ছে একুশের গল্প নামক ছোট গল্পের সহপাঠীরা কাকে ফিরে পেয়েছিলেন? আচ্ছা, একুশের গল্প এটা হচ্ছে একটা ছোট গল্প। এই ছোট গল্পে যে সহপাঠীরা ছিল, সহপাঠীরা কে কে ছিল? রাহাত ছিল, গল্পকথক ছিল, তারা কাকে ফিরে পেয়েছে? এই গল্পের মেন ক্যারেক্টার যে, সে হচ্ছে তপু। তপুকে তারা খুঁজে পেয়েছে, অর্থাৎ আটের উত্তর ক হবে। এরপর আমরা চলে যাব পরবর্তী পেজে। পরবর্তী পেজে আমাদের কি আছে দেখো। আচ্ছা দেখো, একুশের গল্প নামক ছোট গল্পে রাষ্ট্রভাষা আন্দোলনের ঘটনা কিভাবে প্রতিফলিত হয়েছে? রাহাতের মাধ্যমে, তপুর মাধ্যমে, রেনুর মাধ্যমে, নাজিমের মাধ্যমে। সঠিক উত্তর হচ্ছে তপুর মাধ্যমে। অর্থাৎ যে তপু ক্যারেক্টারটা ছিল তার মাধ্যমে রাষ্ট্রভাষা আন্দোলনের ঘটনা সুন্দরভাবে প্রকাশ পেয়েছে। উত্তর হবে দুই। এরপর আমরা চলে যাব তিনে, মানে দশ নম্বর প্রশ্নে। একুশে গল্প নামক ছোট গল্পে কিসের নিচে দেহটা ঠকঠক করে কাঁপে? কিসের নিচে দেহটা ঠকঠক করে কাঁপতে থাকে? বালিশের নিচে, লেপের নিচে, কাঁথার নিচে, চাদরের নিচে। উত্তর হচ্ছে লেপের নিচে। কারণ তারা দেখতে পায় যে তাদের বন্ধু আবার ফিরে এসেছে। এই ফিরে আসার ভয়ে তারা ঠুকটুক টুকটুক করে কাঁদতে থাকে, মানে কাঁদতে থাকে। এরপরে এগারো নম্বর প্রশ্ন, একুশের গল্প নামক ছোট গল্পে তপুর মাকে পাওয়া যায়নি কেন? যখন তপু আবার নতুন করে আবিষ্কৃত হয়েছে, মানে তপু আবার তাদের মাঝখানে ফিরে এসেছে, তখন তার বন্ধুরা মাকে খুঁজতে গিয়েছিল, কিন্তু সেই মাকে তারা খুঁজে পায়নি কেন? দেখো একটু আমরা অপশনগুলো পড়ি। অন্যত্র চলে গিয়েছে, মানে অন্য জায়গায় চলে গেছে, এটা কি কারণ? তিনি মারা গিয়েছেন, ঠিকানা পায়নি, তিনি জেলবন্দি ছিলেন। সঠিক উত্তর হচ্ছে তিনি মারা গিয়েছেন, এটা হচ্ছে কারেক্ট আনসার। এরপর আমরা বারো নাম্বার দেখবো। দেখো বারোতে কি আছে। একুশে গল্প নামক ছোট গল্পে তপু কয় বছর পর সহপাঠীদের মাঝে ফিরে এসেছিল? ঠিক চার বছর পর। বাকিগুলো আমরা দেখছি না। একুশের গল্প নামক ছোট গল্পে তপু ও তার সহপাঠীরা মিলে কয়জন ছিল? তিনজন ছিল, পাঁচজন কিন্তু হবে না। তিনজন কে কে? তপু, রাহাত এবং গল্পকথক। গল্পকথক কাকে বলা হয়? যিনি গল্পটা বলেন তাকে গল্পকথক বলা হয়। আচ্ছা, তো সঠিক উত্তর হচ্ছে তেরোর তিন। এরপর আমরা চলে যাব চোদ্দ নম্বর প্রশ্নে। চোদ্দতে কি আছে ভালো করে লক্ষ্য করি। দেখো, তপুদের মিছিল কোথায় পৌঁছানোর পর লোকজন চিৎকার করে পালাচ্ছিল? তপুদের মিছিল কোথায় পৌঁছানোর পর লোকজন চিৎকার করে পালাচ্ছিল? মেডিকেল গেটে, কার্জন হলের সামনে, হাইকোর্ট মোড়ে, সুপ্রিম কোর্ট। সঠিক উত্তর হচ্ছে হাইকোর্ট মোড়ে, কারণ তারা সে মিছিল করতে করতে একদম হাইকোর্ট মোড়ে চলে গিয়েছিল। ঠিক তখনই পুলিশের আঘাত চারিদিকে ছড়িয়ে গিয়েছিল, আর মানে পুলিশের গুলি, এই পুলিশের গুলি ছড়িয়ে গিয়ে চারিদিকে চিৎকার চেঁচামেচি হচ্ছিল, আর তারা চিৎকার করছিল। উত্তর হবে তিন নাম্বার। এরপর আমরা চলে যাব পনেরোতে। একুশের গল্প নামক ছোট গল্পে রেনু বিয়ের আগে তপুর কি ছিল? রেনু বিয়ের আগে তপুর কি ছিল? বান্ধবী, প্রেমিকা, আত্মীয়া, বোন। সঠিক উত্তর হচ্ছে আত্মীয়, মানে তার একটা আত্মীয় ছিল। ষোলো নম্বর প্রশ্ন, একুশের গল্প নামক ছোট গল্পে কোন দেশের কথা আছে? চায়না, তুরস্ক, ব্রক্ষ, বিলেত। সঠিক উত্তর হচ্ছে বিলেত। চলে যাব হচ্ছে আমরা সতেরো নম্বর প্রশ্ন। সতেরোতে কি আছে দেখো, একুশের গল্প নামক ছোট গল্পে আজকাল রুনি কি করছে? রাজনীতি করছে, আন্দোলন করছে, সন্ত্রাসী কর্মকাণ্ড করছে, ডাকাতি করছে। রেনু আর রুনি দুইটা কিন্তু আলাদা ক্যারেক্টার। রেনু হচ্ছে তপুর স্ত্রী আর রুনি হচ্ছে একটা সময় নাচ করতো, বর্তমানে রাজনীতি করে। দুইটা কিন্তু আলাদা ক্যারেক্টার। তার মানে উত্তর হবে সতেরোর ক। এরপর চলে যাব আঠারোতে। একুশের গল্প নামক ছোট গল্পে তপুর কি স্বপ্ন ছিল? তপু হচ্ছে মেন ক্যারেক্টার, তার কি স্বপ্ন ছিল? গায়ে চলে যাবে, শহরে থাকবে, ডাক্তার হয়ে বিদেশে যাবে, নাকি চাকরি করবে? গায়ে চলে যাবে। তার ইচ্ছা ছিল সে গ্রামে গিয়ে একটা ওষুধের দোকান দিবে এবং সেখানে অনেকগুলো ওষুধপত্র থাকবে। শেষ। উত্তর হচ্ছে ক। এরপর আমরা দেখবো উনিশ নম্বর প্রশ্ন। উনিশে কি আছে ভালো করে লক্ষ্য করি। উনিশে আছে একুশের গল্প নামক ছোট গল্পে তপু এককালে কি হতে চেয়েছিলেন? মিলিটারি, ডাক্তার, কবি, রাজনীতিক। সঠিক উত্তর হচ্ছে মিলিটারি হতে চেয়েছিল। তার খুব ইচ্ছা ছিল মিলিটারি, কিন্তু সে মিলিটারি হতে পারে নাই, কারণ তার ডান পা থেকে বা পাটা দুই ইঞ্চি খাটো হয়, সে মিলিটারিতে যোগ দিতে পারেনি। তাহলে আমাদের এখানে উনিশের উত্তর হচ্ছে ক। এরপর প্রশ্ন আমরা দেখব হচ্ছে বিশ নাম্বার। বিশে কি আছে? একুশের গল্প নামক ছোট গল্পে তপুর শরীরে কোন অংশটি ছোট ছিল? আমি কিন্তু একটু আগে কথায় কথায় বলে দিয়েছি, তপুর ডান পা থেকে বা পাটা দুই ইঞ্চি ছোট ছিল। উত্তর হচ্ছে ক। এবার একুশ নাম্বার, একুশে গল্প নামক ছোট গল্পে তপুর বাম পাটা কয় ইঞ্চি ছোট ছিল? আমি কিন্তু মাত্র বললাম, অর্থাৎ সঠিক উত্তর দুই ইঞ্চি ছোট ছিল, একুশের দুই। চলে যাবো আমরা বাইশ নাম্বারে। বাইশে কি আছে ভালো করে লক্ষ্য করি। বাইশে হচ্ছে একুশে গল্প নামক ছোট গল্পে কোন সময়টা তপুদের বেশ আমোদ ফুর্তিতে কাটতো? সকালবেলা, বিকেলবেলা, সন্ধ্যাবেলা, রাতটা। বিকেলবেলা, কারণ তারা বিকেলবেলা বন্ধুরা মিলে ঘুরতে যেত, তারপর বাদাম খেত, গল্প করতো, মজা করতো, এই জন্য তাদের বিকেলবেলাটা খুব ভালো সময় কাটতো। চলে যাচ্ছি আমরা তেইশ নাম্বার। তেইশে হচ্ছে একুশে গল্প নামক ছোট গল্পের তপুরা মাঝে মাঝে কোথায় বেড়াতে যেত? পাহাড়পুরে, মুক্তা অঙ্গনে, ইস্কাটনে, রমনাই। সঠিক উত্তর হচ্ছে ইস্কাটনে। সরি, আচ্ছা, ইস্কাটন ইস্কাটনে হচ্ছে তারা বন্ধুরা মিলে ঘুরতে যেত এবং তাদের সময় খুবই ভালো কাটতো। আচ্ছা, আমাদের আরো কিছু প্রশ্ন আছে, প্রশ্নগুলো পড়ে ফেলি। চব্বিশ নাম্বার খেয়াল করবো ভালো করে, হ্যাঁ। চব্বিশ নাম্বার আছে একুশে গল্প নামক ছোট গল্পে সবুজ ছড়ানো মাঠটিতে অগণিত লোক ভিড় করেছিল কেন? কেন সেদিন অনেক লোক এসেছিল?
একুশের গল্প একুশের গল্প নামক ছোট গল্পে সবুজ ছড়ানো মাঠটিতে অগণিত লোক ভিড় করেছিল কেন? ভাষা আন্দোলনের জন্য। অবশ্যই একুশের গল্প অর্থাৎ উনিশশো একাত্তর সালে একুশে ফেব্রুয়ারিতে যে লড়াইটা হয়েছে সেই লড়াইয়ের কারণে মানুষ এক জায়গায় অনেক মানুষ জড়ো হয়েছিল। তার মানে চব্বিশের উত্তর হবে ক। পঁচিশ, একুশের গল্প নামক ছোট গল্পে তপুর প্লাকার্ডটার কি কালি রং ছিল? প্লাকার্ড বলতে আমরা কি বুঝি? একটা প্লাকার্ড থাকে, সেখানে লেখা ছিল সরেয়া সরেয়া ক খ, মানে বাংলা যে বর্ণমালাগুলো আছে সেগুলো লেখা ছিল। তো এই প্লাকার্ডটার রং কি ছিল? সঠিক উত্তর হচ্ছে লাল রং ছিল। হ্যাঁ, এর পরবর্তী প্রশ্ন ছাব্বিশ, একুশের গল্প নামক ছোট গল্পে কয়জন মিলিটারি ছুটে এসে তপুর লাশটা নিয়ে গিয়েছিল? তপুকে ওরা মেরে ফেলেছিল হাইকোর্টের মোড়ে। এখন তপুর লাশটা নিয়ে মিলিটারিরা মেরে ফেলেছিল তপুকে, তারপর তার লাশটা কয়জন এসে নিয়ে গিয়েছিল? সঠিক উত্তর হবে দুইজন, অর্থাৎ ক। এরপর আমরা সাতাশ নাম্বার দেখবো। দেখো সাতাশে আছে কলেজে ভর্তি হওয়ার কতদিন পর তপু রেনুকে বিয়ে করে? আচ্ছা, মাস তিনেক, বছর খানেক, মাস ছয়েক, বছর দুয়েক। সঠিক উত্তর হবে সাতাশে তিন, বছর খানেক। বছর খানেক পরে তপু রেনুকে বিয়ে করে। এরপর আসি আমরা আঠাশ নাম্বার প্রশ্ন, একুশের গল্প নামক ছোট গল্পে মিছিলে রাহাত কি করছিল? নেতৃত্ব দিচ্ছিল, স্লোগান দিচ্ছিল, ঢিল ছুড়ছিল, পাগলামো করছিল। সঠিক উত্তর হচ্ছে স্লোগান দিচ্ছিল। কি হবে? আটাশের দুই নাম্বার কারেক্ট আনসার। এরপর আমরা যাব উনত্রিশ নম্বর প্রশ্নে, একুশের গল্প নামক ছোট গল্পে তপুকে শেষবারের মতো কোথায় দেখা গিয়েছিল? হাইকোর্টের মোড়ে, শহীদ মিনার চত্বরে, বটতলার মোড়ে, কার্জন হলের গেটে। সঠিক উত্তর হবে হাইকোর্টের মোড়ে তপুকে তারা শেষবারের মতো দেখেছিল। তিরিশ নাম্বার, একুশের গল্প নামক ছোট গল্পে তপুদের মিছিলটি কোথায় এলে হঠাৎ লোকগুলো চিৎকার করে পালাতে থাকে? হাইকোর্টের মোড়ে, মেডিকেল গেটে, কার্জন হলের মধ্যে, ইউনিভার্সিটির কাছে। সঠিক উত্তর হবে হাইকোর্টের মোড়ে। দেখছো হাইকোর্টের মোড় থেকে আমাদের কত ধরনের প্রশ্ন আসতেছে, তার মানে হাইকোর্ট রিলেটেড এই শব্দটার পিছনে অনেক প্রশ্ন আসার সম্ভাবনা আমাদের রয়েছে। তো মনে রাখবা মানে কখন কোথায় কি হয়েছে। এরপর আমরা একুশ একত্রিশ নাম্বার প্রশ্ন দেখব, একুশের গল্প নামক ছোট গল্পে স্বপ্নালু চোখে স্বপ্ন নাপত তার। এখানে কার কথা বলা হচ্ছে? তপুর কথা বলা হচ্ছে। তপু স্বপ্ন দেখতে ভালোবাসতো, তার ইচ্ছা ছিল জীবনে সে অনেক কিছু করবে। তাহলে উত্তর হবে কি দুই নাম্বার। চলে যাব আমরা বত্রিশ নাম্বার, বত্রিশ এবং তেত্রিশ নাম্বারটা আমরা পড়ি দেখো। আচ্ছা, বত্রিশে আছে একুশের গল্প নামক ছোট গল্পে তপুর মারা যাওয়ার পর কত বছর কেটে গেছে? চার বছর কেটে গেছে। তেত্রিশ, একুশে গল্প নামক ছোট গল্পে তপুর প্রিয় বিষয় কি ছিল? বই পড়া, কঙ্কাল দেখা, মিছিল করা, গল্প বলা। তপুর খুব শখ ছিল সে গল্প করে বেড়াবে। তাহলে এখানে উত্তর হচ্ছে দুই নাম্বার। তো এইভাবেই আমরা আমাদের একুশের গল্প এই গল্পটির আমরা পার্ট দুই আলোচনা করা অর্থাৎ টাইপ টু শেষ করলাম। আশা করছি তোমরা সকলেই বুঝতে পেরেছো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।